দু ফুটবল বিশ্বকাপের বল ট্রাইউন্ডা উন্মোচন করলো ফিফা দু বিশ্বকাপের বল ট্রাইউন্ডা উন্মোচিত হল নাম নকশা প্রযুক্তি সবই জমকালো কিন্তু এই বলের নাম ও রঙে কেন এত জোর দিয়ে তিন আয়োজক দেশ আমেরিকা কানাডা ও মেক্সিকোর ঐক্য ফুটিয়ে তোলা হলো ফুটবলের বিশ্বমঞ্চে এই শক্তিশালী পশ্চিমা জোটের বার্তা দেওয়ার কারণ কি ফিফা সভাপতি ইনফান্তিনো বলছেন নকশাটি নাকি এই তিন দেশের উচ্ছ্বাস প্রকাশ করে বলের গায়ে তারকা মেপল পাতা ও ঈগলের প্রতীক কিন্তু এই ঐক্য প্রদর্শনের আড়ালে রয়েছে এডিডাসের অত্যাধুনিক কানেক্টেড বল প্রযুক্তি যা ভিএআরকে রিয়েল টাইম তথ্য দেবে অর্থাৎ পশ্চিমা প্রযুক্তির নিশ্চিদ্র নজরদারি এবার ফুটবলেও এই ঐক্য কোনো সাধারণ স্পোর্টিং ইভেন্ট নয় এটি এমন এক সময়ে ঘটছে যখন আমেরিকা ইসরায়েল অক্ষশক্তি বিশ্বজুড়ে তাদের প্রভাব বাড়াচ্ছে এই বলের মাধ্যমে কি তাহলে পশ্চিমারা নিজেদের জোটবদ্ধ শক্তির একটি সফট ডিপ্লোম্যাটিক বার্তা দিচ্ছে নাকি এটি অপশ্চিমা দেশগুলো এবং মুসলিম উম্মার ওপর প্রভাব বিস্তারের এক প্রাথমিক ইঙ্গিত ফুটবলে এই উন্ডা কি তাহলে বিশ্ব রাজনীতিতে নতুন কোনো বিভাজন রেখার পূর্বাভাস